বিবাহের কতিপয় সুন্নতসমূহ। বিবাহের কতিপয় সুন্নতসমূহ। ১. মাসনুন বিবাহ সাদাসিধে ও অনাড়ম্বর হবে, যা অপচয়, অপব্যয়, বেপর্দা ও বিজাতীয় সংস্কৃতি মুক্ত হবে এবং তাতে যৌতুকের শর্ত বা সামর্থ্যের অধিক মহরানার শর্ত থাকবে না। তাবারানি আউসাত, হাদিস নং ২। সৎ ও খোদাভীরু পাত্রপাত্রীর সন্ধান করে বিবাহের পূর্বে পয়গাম পাঠানো। কোনো বাহানা বা সুযোগে পাত্রী দেখা সম্ভব হলে দেখে নেয়া মুস্তাহাব, কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘটা করে পাত্রী দেখানোর যে প্রথা আমাদের সমাজে প্রচলিত তা সুন্নতের পরিপন্থী ও পরিত্যাজ্য। বোখারি, হাদিস নং 5090, ইমদাদুল ফাতাওয়া 420। ৩. শাওয়াল মাসে এবং জুমুয়ার দিনে মসজিদে বিবাহ সম্পাদন করা। উল্লেখ্য, সকল মাসের যে কোনো দিন বিবাহ করা জায়েজ আছে। মুসলিম 1423, বায়হাকি 14699। ৪. বিবাহের খবর ব্যাপকভাবে প্রচার করে বিবাহের পরে আকদ অনুষ্ঠানে উপস্থিত লোকদের মাঝে খেজুর বন্টন করা। বোখারি বাই 147। ৫. সামর্থ্যানুযায়ী মোহর ধার্য করা। আবু দাউদ বাই 2106। ৬. বাসর রাতে স্ত্রীর কপালের ওপরের চুল হাতে নিয়ে এই দোয়া পড়া: আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খৈরাহা ওয়া খৈরা মা জাবালতুহা আলাইহি ওয়া ওজুবিকা মিন শাররিহা মিন শাররিমা জাবালতাহা আলাইহি। আবু দাউদ বাই 1600। ৭. স্ত্রীর সঙ্গে প্রথমে অন্তরঙ্গতা সৃষ্টি করবে, তারপর যখনই সহবাসের ইচ্ছা হয় তখন প্রথমে নিম্নোক্ত দোয়া পড়ে নিবে: বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাজাকতানা। মুসলিম বাই 1434। উপরোক্ত দোয়া না পড়লে শয়তানের তাসিরে বাচ্চার উপর কুপ্রভাব পড়ে, অতপর সন্তান বড় হলে তার মধ্যে ধীরে ধীরে তা প্রকাশ পেতে থাকে এবং বাচ্চা নাফরমান ও অবাধ্য হয়। সুতরাং পিতামাতাকে খুবই সতর্ক থাকা জরুরি। ৮. বাসর রাতের পর স্বীয় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং গরিব মিসকিনদের তাওফিক অনুযায়ী অলিমা খাওয়ানোর আয়োজন করা। মুসলিম বাই 1427। ৯. কোনো পক্ষ জেওরের শর্ত করা নিষেধ এবং ছেলের পক্ষ থেকে যৌতুক চাওয়া হারাম। আহসানুল ফাতাওয়া ৫:১৩। ১০. কনের ইজনের জন্য সাক্ষীর কোনো প্রয়োজন নাই। সুতরাং ছেলের পক্ষের লোক ইজন শুনতে যাওয়া অনর্থক এবং বেপর্দা, সুতরাং তা নিষেধ। মেয়ের কোনো মাহরুম বিবাহের এবং উকিল হওয়ার অনুমতি নিবে। মুসলিম বাই 1421।
11। শর্ত আরোপ করে বরযাত্রীর নামে বরের সাথে অধিক সংখ্যক লোকজন নিয়ে যাওয়া এবং কনের বাড়িতে মেহমান হয়ে কনের পিতার ওপর বোঝা সৃষ্টি করা আজকের সমাজের একটি জঘন্য কুপ্রথা, যা সম্পূর্ণরূপে পরিত্যাগ করা আবশ্যক। মুসনাদে আহমদ 20722, বোখারি বাই 2697। 12। অলিমায় অতিরিক্ত ব্যয় করা কিংবা খুব উঁচু মানের খানার ব্যবস্থা করা জরুরি নয়, বরং সামর্থ্যানুযায়ী খরচ করাই সুন্নত আদায়ের জন্য যথেষ্ট। যে অলিমায় শুধু ধনী ও দুনিয়াদার লোকদের দাওয়াত দেওয়া হয়, দিনদার ও গরিব মিসকিনদের দাওয়াত দেওয়া হয় না, সে অলিমাকে হাদিসে নিকৃষ্টতম অলিমা বলে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং এ ধরনের অলিমা আয়োজন থেকে বিরত থাকা উচিত। আবু দাউদ বাই 3754। আল্লাহ আমাদের সবাইকে সুন্নত মোতাবেক বিবাহ করার তৌফিক দান করুন। আমিন।